বানায়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। নিজের হাতে নিচ্ছুরতে বানায়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
ও নিজের হাতে নিছুরতে বানায়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
ওরে মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে। ওরে রুকুর আগে সেজদা দিয়া তুমি সামনেতে দেখো চাইয়া গো,
রুহুরাকে সেজদা দিয়া সামনেতে দেখো চাইয়া গো,
রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চাইয়া গো। ওরে মুর্শিদ আছে ইমাম হইয়া আহসান সুরত তাহার, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
ওরে নিজের হাতে নুসুরতে বানায়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
ওরে শুধু মমিন কেউ যাইও না সেই না কাবার কাছে, সেজদা দিতে যাইয়া তোমার সেরেক হইতে পারে। ওরে শুধু মমিন কেউ যাইও না সেই না কাবার ধারে, সেজদা দিতে যাইয়া তোমার সেরেক হইতে পারে। ওরে মুসলমানে সেজদা দিলে সেই কাবাতে রত্ন খুলে গো,
ও মুসলমানের সেজদা দিলে সেই কাবাতে রত্ন ফলে গো,
মুসলমানে সেজদা দিলে সেই কাবার গেট এমনি খুলে গো। ওরে দেখবি স্বয়ং জুল জালালে জিন্দা মানুষ বরাবর, কাবাতে থাকে বড়োয়ার গো, কাবাতে থাকে বড়োয়ার।
ওরে নিজের হাতে নিঃসুরতে বানায় আছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
ওরে মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয় মুসলমান। মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয় মুসলমান। ওরে হাকিকতের বাণী দিয়া ইসরাইল শাহ কয় হাসান মিয়া গো,
ও হাকিকতের বাণী দিয়া ইসরাইল শাহ কয় হাসান মিয়া গো,
হাকিকতের বাণী দিয়া ইসরাইল শাহ কয় হাসান মিয়া গো, ওগো হাসরেতে মুমিন হইয়া হিসাব দিবা করো গো, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
ওরে নিজের হাতে নিজ সুরতে বানায় আছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
নিজের হাতে নিজ সুরতে বানায় আছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার। আত্মসমর্পণ করলে যেই সুরত মালিক বানাই দিছে এই সুরতের কাছে আত্মসমর্পণ করুন লাগবে। মালিক বলছে সরাসরি আমাকে নিয়ে চিন্তা করো না, আমাকে নিয়ে চিন্তা করলে মাথার তার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার সৃষ্টিকে দেখো, আমার সৃষ্টিকে দেখলেই আমাকে দেখার আর বাকি থাকে না।
থাকবে না,
আপনি ওই জায়গাটার মধ্যে থাকলে বা এই গানটা বিশ্লেষণ করলে অনেক সময় লাগবে, বাবা আমি তো গাইয়াই দিলাম, বিশ্লেষণের তো আর কিছু নাই। নিজের হাতে নিজ সুরতে বানাই আছে কাবাঘর, কাবাতে থাকে পরোয়ার।
থাকে পরোয়ার।
মুরিদ হইয়া যাওগা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে। রুকুর আগে সেজদা দিয়া, আগে তো রুকু দিতে হয় শরীয়তে, এরপরে নাকি সেজদা, কিন্তু এইটার সেজদা সরাসরি। আল কালবু দাইমুস সালাতি মিনাজ জাল সালাতি ওয়াক্তি, ধ্যান যুগে দিলের নামাজ ইয়া ওয়াক্তি ও নামাজের চাইতে হাজার গুণ উত্তম। ধ্যানে যদি কেউ সালাত কায়েম করতে পারে এর চাইতে বড় কিছু আর থাকতে পারে না।
পারে না।
আপনি একটু ছোট্ট করে বলবেন, সব কথার মীমাংসা দিলাম, আপনি একটু মেহেরবানি করে আমাকে বলবেন। সুন্দর জবাব দিছে, অনেক সুন্দরভাবে কথা বললো। আমি বলেছিলাম শরীয়তের উৎপত্তি থেকে, আমার রাসূলের আগে শরীয়ত ছিল কি না। খুব সুন্দর তার মীমাংসা শুনলাম। আমি এখন একটু জানতে চাই, এই যে আপনারা শরীয়তের সালাত কায়েম করেন, আমার একটা পয়েন্ট কিন্তু আগে এই গানের মধ্যে চলে আসছিল একটা কথার প্রসঙ্গে, যে সালাত কায়েম করাটা আর সালাত পড়াটা এর মধ্যে পার্থক্যর যে বিষয়টা, এটা কিন্তু চলে আসছে। কায়েম করার পড়া একরকম না। কয় এই মানুষ দেখানো যে বিষয়টা, যে সালাত কায়েম করতে হইব, মানুষরে দেখায় মানুষ নামাজ পড়ে না, আহ বাবা এটার চাইতে পাপের কাজ আর বেশি এই দুনিয়াতে কি আছে আমি জানি না। মানুষকে দেখায় ইবাদত করা, তার চাইতে নিকৃষ্ট মানুষ এই দুনিয়ায় কিছু নাই।
আহা,
জাকাত, জাকাত দিতে হবে। খুব সুন্দর কথা বলছে আমার জায়গায় আইসা। কয় জাকাত কি খালি টাকা পয়সা? দেহের জাকাত আছে। রোজা, তাইলে রোজা যদি আমার মধ্যেই থাকে, সিয়াম সাধনা, পবিত্র কোরআনে সিয়াম সাধনার কথা বলছে, তাইলে পবিত্র কোরআনে তো ওই না খায়া থাকার কথা বলে নাই। ভাত না খায়া এই যে সেহরির সময় উইঠা খাবে, ইফতারের সময় ইফতার করবে, এই কথা বলে নাই। আপনি নিজেও আমার সাথে এটার মধ্যে আইসা বললেন, তাহলে আপনি বাবা একটু বললেন তো, তাহলে কোন সিয়াম সাধনাটা আপনার শরীয়তের মধ্যে আছে?
হ্যাঁ, কঠিন।
বুঝছেন নি? জাকাত প্রদান করো, শরীয়তের মধ্যে আছে লাখে 2500 নাকি? জাকাত দেন না আপনারা? জাকাত তো দেন। যাদের নিজের সংসারে খাওয়ার উপযোগী টাকা পয়সা থাকার পরেও লাখখানিক টাকার উপরে চলে যায়, তাদের জাকাত দিতে হবে। 7 ভরি স্বর্ণের উপরে হইলে স্বর্ণের জাকাত দিতে হবে। 52 ভরি রূপা যদি থাকে তার জাকাত দিতে হবে। 52 ভরির উপরে উঠতে থাকবে, জাকাত দিতে হবে। দিতে হইব নি?
হ্যাঁ,
লাখে যদি 2500 হয় জাকাত, আপনার শরীয়তে বলে, আপনি আমার এখানে এসে বললেন জাকাত হইল মনের পশু বা অন্য কিছুর একটা বাউন্ডারির ভিতরে রাখা, তাইলে আপনার জাকাতটা কোনটা বাবা?
নতুন কথা খালি
শরীয়তের মধ্যে আপনার জাকাতটা ওইটা বাদই দিলাম, আপনি যেটা বলছেন ভালো কথা, কিন্তু আপনি ওই জাকাতটা কোনটা আমার একটু আর একটু বুঝাই বললেন, শরীয়তের মধ্যে অন্য কোনোভাবে বিশ্লেষণ করলো কি না। পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করি আমরা, সালাত কায়েম করে সালাতের বিষয় জানি বুঝি। এই পাঁচ ওয়াক্ত সালাত ছাড়া শরীয়তের মধ্যে আরো দুই ওয়াক্ত সালাত আছে। দুই ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ বাদ দিয়া, কিন্তু ওই যে রাত্রের বেলা 3টার সময় উঠা পড়ে ওইটা না, ওইটা ছাড়া আরো দুইটা সালাত আছে। এটা শরীয়তের মধ্যে একটা সরাসরি শরীয়ত, একটু সহজ করে দিই, দিনে পড়লেও চলবো, দিনেই পড়ে এটা। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচটা তাহাজ্জুদ, ওইটা বাদ, ওইটা আলাদা। ওইটা মনের আশা পূরণের জন্য মালিকের দরবারে যে কোনো সময় পড়া যায়। নফল নামাজ, এই যে আমরা একটু আগে কিয়াম করলাম, আমার বাজান বলল আমাদেরকে যেন মালিক নফল মানে নফল ইবাদতের সাথে আমাদের কবুল করে নেয়, বলছে না?
বলছে।
এই নফল ইবাদত এবং তাহাজ্জুদের নামাজ ছাড়া আরো দুইটা সালাত আছে এই পাঁচ ওয়াক্তের মধ্যে। অনেক মানুষ এটা নিয়মিত পড়ে। আপনি আমার একটু বলবেন এটা কোন সালাত, শরীয়ত থেকে বলতেইব, বুঝছেন নি বাবা? এটি ছোট্ট করে একটা জানার বিষয়।
ওরে নিজের হাতে নিসুরাতে বানায় আছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
ওরে মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয় মুসলমান। মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয় মুসলমান। ওরে হাকিকতের বাণী দিয়া ইসরাইল শাকয় হাসান মিয়া গো,
হাকিকতের বাণী দিয়া ইসরাইল শাহ কয় হাসান মিয়া গো।
হাকিকতের বাণী দিয়া ইসরাইল শাকয় হাসান মিয়া গো। ওরে হাসরেতে ইমাম হইয়া হিসাব দিবা বরবর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। নিজের হাতে নিজ সুরতে বানাই আছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।